তুগলকি আইনের কথা আমরা শুনেছি, তুগলকের আমলে যা ইচ্ছা তা করা যেত। মগের মুল্লুকের কথা আমরা শুনেছি, কিন্তু মবের মুল্লুকে এসে দেখা যাচ্ছে সেই তুঘলক এবং মগের থেকেও মবের মুল্লুকে আরো বেশি আকারে মানে উদ্ভট সব আইন কানুন শুরু হয়েছে। এই উদ্ভট আইনের সর্বশেষ যেটা হচ্ছে সেটা হচ্ছে ফেসবুক, ইউটিউবে কেউ আওয়ামী লীগের পক্ষে কথা বললেও তাকে গ্রেফতার করা যাবে। বিদেশ থেকে যারা আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে পোস্ট দেবেন, কমেন্ট করবেন, তাদের বিরুদ্ধেও মামলা করা যাবে। এই যে একটা আইন তারা করেছে, এই আইনটা করার কারণ হচ্ছে এটা হচ্ছে সেকেন্ডারি জাল। ফার্স্ট জাল যেটা দিয়ে ওরা মাল কামিয়েছে এটা হচ্ছে হত্যা মামলা। যারা একটু বড় ব্যবসায়ী আছে, বড় প্রভাবশালী লোকজন আছে সমাজে, প্রত্যেকের পিছনে ফোন করে করে তোমাকে আইদার হত্যা মামলায় ঢুকাবো অথবা হত্যা মামলায় ঢুকিয়ে তারপরে এখান থেকে বাঁচার জন্য চেষ্টা করা হচ্ছে। যত ব্যবসায়ীরা আছে, আপনি যেমন বাদ দেন, আপনি বাণিজ্য উপদেষ্টা বশির সাহেব তো এই সরকারের লোক, তার নামে হত্যা মামলা করা হয়েছিল। কারণ কি, সে তো আকিজ গ্রুপ, বড় মালদার আদমি, বড় মালদার পার্টি। তো ওরে যদি ফোন করে একটা হত্যা মামলা থেকে বলা হয় যে তোমার নাম কেটে দেবো 5 কোটি টাকা, ওটা বশির সাহেবের হাতের ময়লাও না। সো 5 কোটি টাকা পাওয়া যেতে পারে। এই ব্যবসাটা প্রথম ধাক্কায় গত কয়েক মাস তারা করেছে, কিন্তু এই ব্যবসার তো আর বাকি নাই। মানে দুধেল গাই তো খুব বেশি না, এগুলার দুয়াইতে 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 শেরাটনে ইফতার পার্টি করতে করতে এগুলার মোটামুটি সাইজ করে ফেলেছে। এখন আসছে সেকেন্ডারি জায়গায়। এখানে তাদের যে চামচাগুলো আছে, তাদের যে লোকাল চামচাগুলো আছে, এদেরকে ব্যবসা বাণিজ্যের একটা বিরাট সুযোগ করে দেওয়ার এই সেকেন্ডারি মামলাবাজি চান্দাবাজির কাহিনীটা হচ্ছে, আপনাকে ফেসবুকে আওয়ামী লীগের পক্ষে কিছু লিখেছেন, আওয়ামী লীগের পক্ষে লাইক দিয়েছেন, এইসব বলে এখন চাঁদাবাজি শুরু হবে, মববাজি শুরু হবে। এবং এই ডক্টর ইউনূস তার এই খাদক বাহিনীর মুখে প্রতিনিয়ত খাবার দিতে দিতে যখন ক্লান্ত হয়ে যাচ্ছে, তখন এইসব নানা ধান্দাবাজি তার লোকজন বের করছে।